ব্রেকিং নিউজ, বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত। বাংলাদেশে ভারতের হাইকমিশন ও সহকারী হাইকমিশনগুলোতে দায়িত্বরত কূটনীতিক ও অন্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় মঙ্গলবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ভারতের একাধিক সরকারি সূত্র জানিয়েছে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের কয়েক সপ্তাহ আগে এমন পদক্ষেপ নিল ভারত সরকার। ভারত সরকারের একাধিক সূত্র পিটিআইকে জানিয়েছে, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ভারতীয় হাইকমিশন ও সরকারি হাইকমিশনগুলোতে কর্মরত ভারতীয় কর্মকর্তাদের উপর নির্ভরশীল ব্যক্তিদের ভারতে ফিরতে বলা হয়েছে। ভারতীয় কূটনীতিকদের বরাত দিয়ে সে দেশের সংবাদ মাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে জানিয়েছে, কূটনীতিকদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়া হলেও বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ও সহকারী হাইকমিশনগুলো পূর্ণ ক্ষমতার সঙ্গে কাজ চালিয়ে যাবে। ঢাকায় ভারতীয় হাইকমিশন রয়েছে, সহকারী হাইকমিশনগুলো রয়েছে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে। সবগুলো মিশন থেকেই কূটনীতিক ও অন্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে কূটনীতিকদের জন্য বাংলাদেশকে নন ফ্যামিলি পোস্টিং ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। দেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।